নিয়ে আমি কোথায় যা দাঁড়াবো?
এ তো কখন মাথার উপরে ভেঙে পড়বে ঠিক নাই।
হ্যাঁ,
এত রিক্সে কিভাবে থাকেন আপনারা?
আমরা ওই পিড়াতে থাকি, ফাঁকাটাতে পড়ে থাকি,
মানে ঘুমান কোথায় রাতে?
আর এতে পিড়াতে থাকি ছেলে দুটোকে নিয়ে।
এই বাইরে?
হ্যাঁ,
কেউ নাই খুব সাহায্য করবে। আমার স্বামী রাস্তাবেলা বাইক হয়ে যায়, লোকে সব হিংসা করে আমার সঙ্গে, আমার ছেলেদের পরে হিংসা করে লোকে। আমার কোথাও যেতে পারি না বলে আমাদেরকে হিংসা করে, পুরোনো কাপড় ছিঁড়া কাপড়
আপনার স্বামী কি আপনাকে মারধর করে?
কালকে রাতে বাই করে দিল, লুকা ঘরে শুয়েছিলাম গা।
মানে আপনাদের আপনাকে বার করে দিয়েছিল?
হ্যাঁ, কালকে রাতে বাই সবাইকে বাই করে দিল, বাই করে করে লুকা ঘরে ছিল।
ছেলে মেয়ে শুদ্ধ সবাইকে?
সকালবেলাতে এলাম ঘরকে, রান্না ভাত খেতে দেয় না আমাদেরকে।
আচ্ছা আপনি কান্না করেন না, মেয়েটাও কান্না করছে। এদিকে আসো বাবু, এদিকে আসো, এদিকে আসো। হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কান্না করো না, কিছু হয়নি।
জানো তো এই ঘর নিয়ে নুকেছে।
যে সকাল সকাল থেকে এরা খাওয়া দাওয়া কি করেছে?
সকালে ওই দুটো বিস্কুট, তখন চা মুড়ি খেলে আর কোনো কিছু খাই নাই।
মানে সকাল থেকে চামুড়ি খেয়ে আছে, এখনো কিছু খায়নি।
হ্যাঁ, না,
নিয়ে এখন আলু সেদ্ধ ভাত রান্না হচ্ছে, ওইটাই খাবে।
ওইটি খাবে, ও মারে ভাতে করে দেবো, খাবে।
কি এই যে এই অবস্থা নাকি বাড়ির? টিন তো একদম পুরো ভেঙে গেছে।
হ্যাঁ, জল হলে থাকতে পারি না ফাঁকা ঘরে।
কে বাড়ির লোক কোনটা? আপনি নাকি?
এইটা হ্যাঁ, আর কি করবো, খাতে পারি না, না এই যে খাটে না খাতে পারলে খেতে পাবো না, খাতেও যাই না।
কেমন আছেন?
ওই আমার নাম চুমকি বাগদি।
কি নাম আপনার? নাম কি? চুমকি বাগদি।
হ্যাঁ, তারপরে ওই ছেলেগুলা মারধর করে, ছেলেগুলাকে মারে আর করে থাকতে পারে না, আর রান্না ভাত খেতে দেয় না, কিছুই খেতে দেয় না আমাদেরকে। এই দুটি কষ্ট মষ্ট করে এই যে রাঁধবো, এই যে এই যে সময় খাওয়াই দেবো, নাহলে আর থাকতে পারবো না।
কি নাম বললেন?
চুমকি বাগদি।
চুমকি বাগদি।
বাগদি।
আপনার ছেলে মেয়ে কজন?
আমার দুটো।
দুটো ছেলে মেয়ে। এই যে নাকি দুটো ছেলে মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, এইটা রোগ ধরা, এটা রোগ ধরা, এটা খুব রোগ ধরা, এই যে কোক কোক করে হাঁপানি রোগ।
এই যে এদিকে আসো বাবু। রোগ ধরা বলতে কি হয়েছে? হাঁপানি রোগ।
হ্যাঁ, ওই
কি নাম তোমার?
আমার নাম ময়রাক্ষী।
ময়ূরাক্ষী। বাহ, কি হয়েছে তোমার?
আমি জানি না কিছু।
ওই বলতে পারে না, ওর বুদ্ধি নাই না, সাবধানে আর খাবার নয়, সাবধানে বুদ্ধি নাই। তারপরে ও খাবার খেলে পছন্দ হয় না খাবার, এই বউ খুব খায় না ও।
ও আচ্ছা, তার মানে এই দুটো সন্তান আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই এটা ছোট।
এই যে মেয়ে, এটা ছেলে, এটা ছোট। এই স্কুলে যায়?
হ্যাঁ, স্কুলে যায় মানে সব দিন যায় না, সবটা।
স্কুলে যাও বাবু। কি নাম তোমার?
অভিজিৎ বাগদি, Three class.
কোন ক্লাসে পড়ো? Three three ক্লাসে। আচ্ছা, আপনার স্বামী?
আমি স্বামীর নাম পূর্ণচন্দ্র বুদ্ধ বাগদি।
তাই ওই যে জমি জায়গা নাই, এই ঘর নিয়ে থাকতে পারছি না। ঝড় জল আসবে তখন আমার ভালো লাগে না, এই যে থাকতে পারবো না, এই ঝড় জল আসবে, এই যে ছেলে দুটো নিয়ে নুকে ঘরে ঘরে দৌড়ে বেড়াতে হবে।
আপনার স্বামী কোথায়?
স্বামী দোকান গেছে, বেড়াতে গেছে, মদ খেতে গেছে, কোথাও না কোথাও গেছে।
আপনার মানে সংসার কিভাবে চলে?
ওই ওই একই ওইভাবে চলে, ওই নিয়ে নিয়ে নুকে ঘরে ঘরে নিয়ে নিয়ে চালাই। কি হ্যাঁ,
মানে লোকের বাড়ি বাড়ি চেয়ে চিনতে। আপনার স্বামী সংসারে টাকা পয়সা দেয় না?
না, টাকা নাটারি কাটে, মদ খায়, মধ্যে ভাঙ্গা ভেঙে দেয়।
কি করে টাকা? ও যে মানে যেটা রোজগার করে সেটা দিয়ে লটারির টিকিট, মদে এগুলো সবই চলে যায়, মানে ঘরে সংসারে টাকা দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ও কিছুই দেয় না।
মানে আপনাদের এখন সংসার মানে চেয়ে চিনতে, মানে এই বাড়ি ও বাড়ি চেয়ে চিনতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই করি, হ্যাঁ ওইভাবে চলছে।
ওইভাবেই চলছে।
কী করবো, ছেলে দুটো নিয়ে কোথায় দাঁড়াবো, কোথায় যাবো, খাতেও পাই না আমি এখন।
আর আপনি সরকার থেকে কিছু পাননি সুবিধা?
না না,
তো আপনার ঘরটা যে এইভাবে এরকম হয়ে রয়েছে আপনি জানিয়েছেন কোথাও? তো
সবাইকে বলেছি, কেউ দেয় না, সাহায্য করে নাই, না, কেউ দেয়নি।
কেউ সাহায্য করে নাই?
ওই তিরপলটা, ওই যে তাহলে একটি তিরপল আমি কিনে নিয়ে এসেছিলাম, ওই মেঘেছে নিয়ে পরে তিরপলটা পরে তিরপলে দিয়ে দিতে হবে খুলে, আজ বললে কালকে আমাকে দিয়ে দিতে হবে খুলে।
নিয়ে এই কাঠ কাটছেন, এইগুলো রান্না করবেন নাকি?
এই কাঠগুলো এইগুলো রান্না করবে যে।
রান্নার জন্য?
হুম,
আজকে কি রান্না করেছেন?
ওই যে আলু ভাতে দিয়েছি।
আলু ভাতে শুধু?
হুম, ওই আলু ভাতে ভাত খেয়ে নেবে ছেলে দুটো আমার, আর কিছুই নাই, সবজি এখন কিছুই নাই।
কিচ্ছু নাই, বাজারঘাট কিচ্ছু নাই।
না না, বাজার ঘাট করতে পারেন, পয়সা পুঁজি নাই তো কী করবো বলো।
এই ঘরটা থাকেন তাই তো আপনারা?
হুম, দেখো গো যাও,
দেখবো একটু ঘরটা দেখবো। এইখানে রান্না হয় তাই তো?
এই ঘরে জল হবে, ওই জল হবে, ঝড় হবে, তখন ওই বন্ধ করে জল ঢেলে দিতে হবে আমাকে, কিছু তো করার নাই,
মানে মানে ঝড় জল হলে পরে মানে বন্ধ করে দিতে হবে।
বন্ধ করে দেবো। হ্যাঁ, তখন রান্না করি না, মুড়ি ফুড়ি নিয়ে ওই যে মেঘেছে নৌকা ঘরে ঘরে ঘর নিয়ে আসবো, নিয়ে খাবো।
তখন কোথায় রান্না করেন? আচ্ছা,
ঘর দেখো ভেঙে পড়ে গেছে, আর দেয়ালটা পড়ে যাবে।
এ তো ঘর তো মানে সত্যি মানে ভেঙে পড়ে গেছে তো।
হ্যাঁ, এই ঘরটা তো পড়ে যাবে তো ভয়।
এ তো তিরপল, এইগুলো তিরপল তো ফাটা।
হ্যাঁ, ওই যে ফুটো, এই ঘরটা ফুটো, উপরে উঠে দেখো না,
ই বাবা, ইস, কি অবস্থা!
এই ঘর দেখো, এই ঘরে কি বাস করে থাকবো, ছেলে দুটো নিয়ে কোথায় যে যাবো বলো আমি, এই ছেলে দুটো নিয়ে আমি কোথায় যা দাঁড়াবো।
এ তো কখন মাথার উপরে ভেঙে পড়বে ঠিক নাই।
হ্যাঁ,
এত রিক্সে কিভাবে থাকেন আপনারা?
আমরা ওই পিড়াতে থাকি, ফাঁকাটাতে পড়ে থাকি,
মানে ঘুমান কোথায় রাতে?
আর এতে পিড়াতে থাকি ছেলে দুটোকে নিয়ে।
এই বাইরে?
হ্যাঁ, না, হ্যাঁ,
ঘরে থাকেন না, এই বাইরে থাকেন? ইস, সে কি অবস্থা!
দেখতে পাচ্ছ তো, আমার তো কিছুই নাই, দেখতে পাচ্ছ বাইরে অভাব, আমার খুব অভাব পড়ে গেছে বুঝলে।
বেশ আসুন, বাইরে আসুন।
আমার না আমি খাতেও পারি না, না ছেলে দুটো নিয়ে থাকতেও পারি না, কাঁদতে কাঁদতে।
কেউ নেই খুব সাহায্য করবে আমার সঙ্গে, স্বামী রাস্তাবেলা ভাই হয়ে যায়।
আচ্ছা চুপ করুন, কান্না করেন না।
লোকে সব হিংসা করে আমার সঙ্গে, আমার ছেলেদের পরে হিংসা করে লোকে আমার কোথাও যেতে পাই না বলে আমাদেরকে হিংসা করে, পুরোনো কাপড় রাখা।
আপনার স্বামী কি আপনাকে মারধর করে?
কালকে রাতে ভয় করে দিল, লুকা ঘরে শুয়েছিলাম গা।
মানে আপনাদের আপনাকে বার করে দিয়েছিল?
হ্যাঁ, কালকে রাতে সবাইকে ভয় করে দিল, ভয় করে করে লুকা ঘরে ছিল।
ছেলে মেয়ে শুদ্ধ সবাইকে?
সকালবেলাতে এলাম ঘরকে, রান্না ভাত খেতে দেয় না আমাদেরকে।
আচ্ছা আপনি কান্না করেন না, মেয়েটাও কান্না করছে। এদিকে আসো বাবু, এদিকে আসো, এদিকে আসো,
লোকে খুব হিংসা আমাদের উপরে, আমাদেরকে লোকে দেখতে পারে না।
কান্না করো না মামুনি, কান্না করো না।
লোকে দেখবে ভেল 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 করে, লোকের মধ্যে ঝগড়া হবে, লোকে হাই ভেল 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 করে দেখবে, আমাদেরকে দেখবে তো মেয়েটা মেয়েটা বড় দেখি দাঁড়িয়ে দিচ্ছে ভালো হচ্ছে।
মানে সবাই দেখে।
হ্যাঁ, সবাই হাইবে আমাদেরকে দেখে।
ইস,
লোকে ঘরে বাস করে থাকতে হবে আমাদেরকে, তাছাড়া কিছু উপায় নেই। এই রেন্দে বেড়ে পালিয়ে যেতে হবে, তাছাড়া উপায় নাই তোমার।
বেশ ঠিক আছে, আপনি কান্না করেন না, আপনার এ ভয় পাচ্ছে, আপনার কান্না দেখে ভয় পাচ্ছে। মামুনি কান্না করো না, কান্না করো না, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কান্না করো না, কিছু হয়নি।
জানো তো এই ঘর নিয়ে ঢুকেছে সকালে ওই দুটো বিস্কুট, তখন চা মুড়ি খেলে, এখনো কিছু খাই নাই।
বেশ, সকাল সকাল থেকে এরা খাওয়া দাওয়া কি করেছে? মানে সকাল থেকে চামুড়ি খেয়ে আছে, এখনো কিছু খায়নি।
হ্যাঁ, না,
নিয়ে এখন আলু সেদ্ধ ভাত রান্না হচ্ছে, ওইটাই খাবে।
ওইটি খাবে, ও মারে ভাতে করে দেবো, খাবে।
নিয়ে এমনি আপনার সামনে এসে মানে মদ টদ খেয়ে এসে মারধর করে মাঝে মধ্যে,
হ্যাঁ, ঝগড়া করবে এসে, এই যে ঝগড়া করবে।
নিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
হ্যাঁ, আইবে এসে ঝগড়া করবে নাকি দাঁড়িয়ে দেবে। নৌকার উপরে ধান নেবো আর নেবো, ধানগুলো সব বিক্রি করে দেবে। নৌকার উপরে ধারে করে আমাকে পয়সা করে ধান দেবে, তো বলবে নেতা চাল করে দেবে, বিক্রি করে দেবে সব।
বাবা মারধর করে নাকি তোমাদের?
মারে না,
তাড়িয়ে দেয় ঘর থেকে,
মারে
মাকে বকে? নিয়ে কালকে বার করে দিয়েছিল। কান্না করো না, কান্না করো না বোন, কান্না করো না, আমি এসছি তো, আমি এসছি, আমি তোমার একটা দাদা। এদিকে তাকাও আমার দিকে, আমি দাদা তোমার একটা। হ্যাঁ, ছেলেটা কোথায় গেল?
পিঠাটা হাত ওকে দাঁড়িয়ে হয়েছে, ও বাগান চুয়ারি কিছুই করে না।
এদিকে আসো। কি খেয়েছো সকালে? এদিকে আসো।
সকালে সকালে চা বিস্কুট খেয়েছি।
চা বিস্কুট খেয়েছো সকাল থেকে? আজকে স্কুলে যাওনি কেন? স্কুল যাওনি কেন?
ভালো লাগে না।
আজকে ছুটি, ভালো লাগে না, ও যায় না কো, এখন সব দিন স্কুল যায় না, ও পায়ে ঘা নিয়ে যেতে পারে না, এই দেখো পায়ে ঘা।
পায়ে কি হয়েছে? এটা
পায়ে টিউমারের মতন ফুলে গেল, টিউমারের মতন ফুলে গেল এত বড়।
কি হয়েছে? মানে টিউম টিউমার হয়েছিল?
হুম, নিয়ে এই দেখো, এই তো দেখতে পাচ্ছ কত করেছে, কষ্ট করছে, এই যে ভালো হচ্ছে, এই যে হালকা করে ভালো হচ্ছে, আবার যখনই হয়ে যাবে এই তো ওকে নিয়ে ভোগ করছে।
ইস, হ্যাঁ বেশ বেশ ঠিক আছে কাকিমা, আপনার খবরটা এই যে এই দাদা ভাই দিয়েছে, ঠিক আছে?
হুম হ্যাঁ
এই দাদা ভাই আমাকে ফোন করেছিল, এই দাদা ভাইয়ের জন্য আপনার বাড়িতে আমি আসতে পেরেছি আজকে।
হ্যাঁ,
তো এখন আপনারাই বলুন কি করলে ভালো হয়।
কি করলে কি ভালো হবে দেখো, তোমরা যদি ভালো করতে পারো তো নিচে সাহায্য করো আমাকে।
বেশ ঠিক আছে, আজকে যখন আমি প্রথম দিন এসেছি, ঠিক আছে, ঘরে তো বললেন বাজারঘাট কিছু নেই, বুঝতে পারলেন দাদা?
না।
বললো যে ঘরে কোনো বাজারঘাট কিছু নেই, আলু সেদ্ধ ভাত রান্না করছে, ঘরে চেয়ে চিনতে চলছে। তো আমি যদি আজকের দিনটা যদি একটু বাজারঘাট কিছু করে দিয়ে যাই, খুশি হবেন আপনারা?
হ্যাঁ।
খুশি হবেন দাদা? তাহলে আমি আজকে একটু কিছু বাজারঘাট এনাদেরকে করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে, যেন কদিন যায়, ঠিক আছে? বেশ, আপনারা ঘরে থাকুন, ঠিক আছে। এখানে বাজারটা কোথায় আছে, মানে দোকান, মুদিখানা দোকান, যে বাজারঘাট চাল ডাল এগুলো পাওয়া যাবে, সামনে আছে? সামনে পাওয়া যাবে? একটু যাবেন আমার সাথে? বেশ চলুন তো একটু। বেশ, আপনারা বাড়ি থাকুন, হ্যাঁ, আমি কিছু বাজারঘাট করে নিয়ে আসছি আপনাদের জন্য। হ্যাঁ বেশ ঠিক আছে।
হুম।
এই ডান দিকে যাবো তো? ঠিক আছে। কোনটা? হ্যাঁ এই যে খোলা আছে।
চাল দশ কেজি,
তেল পাঁচশো,
তেল পাঁচশো, ডাল পাঁচশো,
ডাল পাঁচশো, লবণ পাঁচশো,
লবণ পাঁচশো,
হলুদ পঞ্চাশ,
হলুদ পঞ্চাশ, দশ টাকা, চা পঞ্চাশ, বিস্কুট একটা,
জিরে চা পঞ্চাশ, বিস্কুট একটা, চিনি পাঁচশো,
চিনি পাঁচশো, সয়াবিন দুটো।
সয়াবিন দুটো।
আচ্ছা, মুড়ি এক প্যাকেট হয়ে গেল। এবার এবারে দেখুন কত হয়েছে। তাহলে আসছি কাকু, ঠিক আছে?
হুম।
কই মা কোথায়? ঘরে রয়েছে? কাকিমা কই, আসুন একটু বাইরে আসুন। এই যে আপনার জন্য, এদিকে আসুন। এই আজকে যতটা পারলাম আমার সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে, কিছু বাজার ঘাট করে নিয়ে এসেছি। এখানে সবকিছুই আছে, ঠিক আছে। এখানে এই যে মুড়ি আছে, এই যে তোমাদের জন্য এই যে কেক এনেছি, নাও তুমি দুটো, দিদি দুটো নাও, চিপস, হ্যাঁ, এই যে এই যে দশ কেজি চাল আছে এখানে, আর এখানে সবই আছে, মশলা, তেল, ঠিক আছে, এখানে সবকিছুই আছে রান্না রান্না করার জন্য, ঠিক আছে।
হুম। হুম।
এগুলো ঘরে রেখে দিয়ে আসেন।
আমি যতটুকু পেরেছি, বুঝতে পারলেন, আমার সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে?
হ্যাঁ
মানে ঘরে তো বললেন কোনো বাজারঘাট ছিল না, ঠিক আছে?
না কতক্ষণ নাই নাই কতক্ষণ নাই, অন্ধকার থাকতে হবে বুঝলে।
তো আমি যতটুকু আর থাকছে না, ঘরে লাইনও নেই, লাইনের ব্যবস্থাও নেই,
না লাইন না, কোনো লাইনও নাই, ফ্যানও নাই, কিচ্ছু নেই,
কিচ্ছু নাই।
না
কিচ্ছু নেই।
ওইভাবে গরমের মধ্যে মানে মানে এইখানে ঘুমোন আপনারা?
এই পিছনে পড়ে থাকবো
হুম, বাইরে।
বাইরে, এই ছেলে নিয়ে থাকতে হবে আমাকে বাইরে,
ইস কি অবস্থা। আচ্ছা, ওর যেন কি হয় বলছিলেন একটা রাতেবেলা?
কুক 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 করে।
আর শ্বাসকষ্ট, হাঁপায় খুব,
আচ্ছা হুম
শ্বাসকষ্ট, প্রচুর হাঁপায়,
প্রচুর হাঁপায়।
হুম
মানে কি হয়, মানে
সে বলছে শ্বাসকষ্ট বলতে এই যে এই যে যেমন করছে, ঘুমাইছে তো আরো আরো জোর হবে, বিশাল,
সে বিশাল
মানে অনেক জোরে জোরে।
অনেক জোর, অনেক জোর।
অনেক দূর হবে
আচ্ছা, মানে রাতে কি ঘুমোনে ঘুমোতে পারা যায় না?
না,
মানে এরকম?
না, ও ঘুমায়, ও নিজে বুঝতে পারে না, কিন্তু আরো পাশে যারা থাকে তারা বুঝতে পারে, ভয় পেয়ে যায়।
ভয় খেয়ে যাবে। আর তুমি যে রয়েছে তো, তুমি রয়েছে, তুমি যদি রাতে বেলায় দিতে কেউ কোনো বিপদ হলে
হ্যাঁ
পেরে না,
তোমার,
হ্যাঁ
পেরে না,
তুমি যদি আসো না, তুমি নিজেই ভয় খেয়ে যাবে।
হ্যাঁ,
আর তুমি গাড়ি চালাতে যাই তো, এটাতে ম্যানেজার আছে, এটাতে ম্যানেজারটা ভয় খেয়ে যায়, জানো আমার অবস্থা।
মানে এরকম অবস্থা, মানে রাতে মানে বেকট আওয়াজ করে নাকি?
হ্যাঁ
তো মানে এখনো কোনো ডাক্তারপাতি কিছু মানে দেখানো হয়নি,
না,
না পুঁজি নাই তো কি দেখাবো তোমাকে বলো?
বুঝিনি, মানে পয়সা পড়িতে কিছু নাই।
না আমার পয়সা পাতি কিছুই না, আমি কি দেখাবো বলো?
পয়সা কিছু
এত আইসক্রিম খাবো বলে ছেলে কাঁদছে, আইসক্রিম কিনতে পয়সাও নাই আমার কাছে,
এদিকে আসো বাবু, তুমি এদিকে আসো।
জানলে তো? তার ছেলেটা হাতে করে আইসক্রিম খাবে বলে ওই যে পয়সা খুঁজে।
কি হয়েছে তোমার? আইসক্রিম খাবে?
হ্যাঁ এসে চলে গেল।
কই আইসক্রিম এসেছিল গ্রামে নাকি? চলে গেল।
হ্যাঁ
বেশ ঠিক আছে, তুমি আইসক্রিম কিনে নেবে, হ্যাঁ
জানলে তো, এই ছেলেটা আইসক্রিম খাবার জন্য কাঁদছে, তাহলে আমি কোথায় পাবো বলো?
তাই না? দিদিকেও কিনে দেবে, তুমিও খাবে, হ্যাঁ।
জানলে তো কি অবস্থা, তাহলে কি করে আমি কি করবো বলো? এই ছেলে দুটো নিয়ে আমি কোথায় যাবো বলো আমাকে,
মানে এদের তো মানে খুবই খারাপ অবস্থা।
খুবই খারাপ,
জানলে তো? এই যে সারাদিন মাথা চলে গেছে এখন
মানে এনার যে মানে যে স্বামী যে রোজগার করে মানে টাকা পয়সা মানে কিছুই দেয় না।
না, তাহলে ওই মেয়েটা নিয়ে আমি কোথায় যাবো বলো?
কিছু দেয়নি।
এই মেয়েটা বড় হচ্ছে আমার
তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। তো এই বোনের ছোট্ট বোন, বোন বোনের ক বছর বয়স?
বারো বছর।
বারো বছর বয়স।
হুম
তো এই বারো বছর বয়স, তো এর একটা মানে শ্বাসকষ্টর একটা মানে হয়, মানে বেকট রাতেবেলা ঘুমোলে বেকট আওয়াজ হয়। তো এখনো পর্যন্ত ডাক্তারপাতি কিছু দেখাতে পারেনি টাকার অভাবে। তো আজকে আমরা এসেছি এই গ্রামে, আজকে খবর দিয়েছেন এই দাদা, খবর দিয়েছেন আমাকে। দাদা, এই গ্রামটার নাম কি?
পায়েস।
পায়ে
পায়ের পায়ের গ্রামে আজকে আমরা এসেছি। তো এই বোনের অবস্থা এরকমই যে মানে রাতেবেলা ঘুমোলে অনেক বেকট আওয়াজ করে। তো কিছু মানে ডাক্তার দেখানোর জন্য এখনো পর্যন্ত পয়সা পাতি তেমন এদের কিছু নেই। আর ঘরটাও দেখছেন যে মানে কি অবস্থায় রয়েছে, মানে মানে আমারই দেখে ভয় লাগছে যে কখন এই ঘরটা ভেঙে পড়বে। তো এর এখনো
তুমি উপরে উঠে দেখো গো, ঘরটা দেয়ালটা দেখে এসো গা, তুমি বলবে হ্যাঁ দেয়ালটা দেখে এসো গো, উপরে দেয়াল।
আমি তো দেখলাম দেয়ালগুলো ঝেড়ে ঝেড়ে পড়ছে।
তো এরা মানে এমনই অবস্থা। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদের কাছে অনুরোধ করছি যে মানে অনুরোধ করে বলছি যে আপনারা যে যেখান থেকে যতটুকু আপনারা পারেন একটু সাহায্য করুন, যাতে একে একটু ডাক্তার দেখাতে পারে, ভালো করে যেন একটু ডাক্তার দেখাতে পারে।
তারপর
কত বছর বয়স হলো বললেন?
বারো বছর
বারো বছর বয়স। দেখুন কি অবস্থা, রাতের বেলা মানে এত মানে হাঁপানি শ্বাসকষ্ট হয়, মানে এরা এখন ডাক্তার দেখানোর মতো এদের ক্ষমতা সেরকম নেই, তাই তো?
তাহলে তাহলে
তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু কিছু করে এই পরিবারটার পাশে একটু দাঁড়ান। আমিও এসেছি আজকে, আমি যতটুকু পারলাম আজকে আমার সামর্থ্য অনুযায়ী এদেরকে বাজার করে দিয়ে গেলাম কিছুদিনের জন্য। যে ঘরে যে অবস্থা, যে এনার যে স্বামী আছে, স্বামী মদ খেয়ে মারধর করে, তো ঘরে সেরকম বাজারঘাট কিছু দেয় না। এখন আপাতত সিদ্ধ ভাত খেয়ে এদের দিন মানে চলছে, তাই তো? মাছ মাংস কবে খেয়েছিলেন?
হুম মাছ মাংস সপ্তাহ একদিন, সে কখন খেয়েছে আর খায় নাই।
মানে মনে নেই কবে খেয়েছেন।
না, আর মনে নাই।
তো বন্ধুরা আপনারা একটু মানে এদের পাশে একটু দাঁড়ালে মানে খুবই ভালো হয়। আপনারা চেষ্টা করুন যাতে এদের একটু পাশে দাঁড়ানোর জন্য।
দেখো তো আজকে নাই তো নাই, এই নাই তো নাই। দেখো অন্ধকারে মোমবাতি নিয়ে আসবো তবে জাল দেবো, আবো মোমবাতি নিয়ে আসবো নাই তবে জ্বালবো, নাহলে প্রতিদিন ধরাবো।
মোম, আচ্ছা, মানে মোমবাতি মোমবাতি জ্বালিয়ে থাকতে হয়।
হ্যাঁ
ই বাবা, এ কি অবস্থা! মানে টাকা দিতে পারেননি বলে মানে লাইনটাও কেটে দিয়ে গেছে।
হ্যাঁ, নাই নাই,
লাইন কেটে দিয়েছে, লাইনও নাই।
বেশ, ঠিক আছে, আজকে আমি আসলাম, যতটুকু পারলাম আজকে আমি দিয়ে গেলাম। আর মাছ মাংস তো অনেকদিন খাওয়া হয় না, এদেরও তো মন করে একটু মাছ মাংস খাওয়ার জন্য।
মাংস খেতে পায় না, খায় না।
বেশ, এখানে আমি আরো দুশো টাকা দিয়ে গেলাম, ঠিক আছে? এটা দিয়ে একটু মাছ মাংস কিনে বাচ্চাদেরকে একটু খাওয়াবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি শান্তি পাবো, ঠিক আছে?
এ টুকি যা বলে তাই করবে, না করো, মানুষের সাহায্য করছি তোমাদেরকে, সেরকম তোমরা খাও, দুই জীবন দিয়ে গেছে সেরকম খাও তোমরা, ঠিক
হ্যাঁ, মাছ মাংস।
ঠিক আছে, আমি যতটুকু পারলাম দিয়ে গেলাম।
হ্যাঁ
আর আমি ভিডিওর মাধ্যমে বলে দিলাম, আমি যদি সাহায্য আবার যদি পাই এই বোনটার জন্য, ঠিক আছে, ডাক্তার দেখানোর জন্য আমি আবার আসবো, ঠিক আছে?
আসবে।
খুশি হয়েছেন তো আপনারা দাদা?
হ্যাঁ, খুশি হয়েছি।
ঠিক আছে, আসি, ভালো থাকবেন সবাই, ঠিক আছে বোন?
হ্যাঁ, ঠিক আছে।
ভালো থাকবে, হ্যাঁ। আর পয়সা দিয়ে গেলাম, আইসক্রিম খাবে, ঠিক আছে? আর কান্না করবে না, ঠিক আছে? বেশ, আবার আসবো আমি, হ্যাঁ? বেশ, আসছি তাহলে, ভালো থাকবেন।
হ্যাঁ সে হ্যাঁ।